আজকে আমাদের দেশে সবচেয়ে বেশি কথা হচ্ছে একটি বিষয় নিয়ে যে শরীয় আইন বাস্তবায়ন সরিয়া আইন বাস্তবায়ন কেউ বলছে কেউ শরীয় আইন চায় না ইসলামিক জোট করেছে বাট তারা শরীয় আইন চায় না আবার কেউ বলছে আমরা শরীয় চাই তবে আমরা উদুউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা আমরা হিকমত সহকারে চাই আমরা হিকমত সহকারে চাই আজকে তানজিমুল উমা শিক্ষার্থীরা সেটা এক্সাম্পল ক্রিয়েট করতে হবে শরিয়তের শরিয়া বিধান করার ক্ষেত্রে শরীয়তে কিছু নিয়ম কারণ আছে এটাকে বলে তাদের মানে গ্রেজুয়ালিজম মানে শরিয়া আইনের ধারাবাহিকতা প্রথম দিনে যদি শরিয়া আইন প্রতিষ্ঠা করতে যায় তাহলে একটা বিস্ফোরণ হবে আমাদের রাসুল আমাদের কি শিখিয়েছেন মদিনা শিখিয়েছেন মদিনাই সম মদিনা যে যেটা আমাদেরকে শিখিয়েছেন পুরোপুরি ক্ষমতায় তখন ওনার ছিল না এই জন্য মোদিনা উনি একভাবে চালিয়েছেন যখন মক্কায় পরিপূর্ণ ক্ষমতা পেয়েছেন তখন তিনি আরেকভাবে চালিয়েছেন যদি একদিনে বাস্তবায়ন করা যেত তাহলে আল্লাহ তেইশ বছর ধরে কোরআনকে বিভিন্ন সময় অবতীর্ণ করতেন না একদিনে হেরা গুহায় গিয়ে জি সামাল রাসুলকে পুরো কোরআনটা দিয়ে দিতে পারতেন কিন্তু দেন নাই কেন দেন নাই কারণ কোরআন তাদের রুজে বিশ্বাসী দারাজা দারাজা শব্দ অর্থ হচ্ছে একটা একটা করে তৈরি হয় শরীয়তের বিধানও একটা একটা করে তৈরি করতে হবে আল্লাহ রাসুল ইবনে আব্বাস রাজি আল্লাহ আনুর হাদিস আল্লাহ রাসুল মোয়াজ জাবালকে যখন ইয়ে মোয়াজ ইবনে জাবাল রাজি আল্লাহ আনুকে যখন ইয়ে মেনে পাঠাচ্ছিলেন তখন মোয়াজ জাবাল রাজি আল্লাহ আনুকে বলেছেন হে মোয়াজ তুমি ইয়ে মেনে যাচ্ছ তারা হচ্ছে হালি কিতাব তোমার প্রথম কাজ হবে তুমি সেখানে গিয়ে তাদেরকে একাত্মবাদের ঘোষণা দিবা তারা যদি একাত্তবাদটা মেনে নেয় দ্বিতীয়ত তুমি তাদেরকে শিখাবা নামাজের কথা বলবা পরবর্তীতে তারা নামাজও মেনে নেয় পরবর্তীতে তুমি তাদেরকে জাগাতের কথা বলবা তার মানে আল্লাহর রাসুল আমাদেরকে শিখিয়েছে কিভাবে গ্রেজুয়ালি শরীয়তকে সুতরাং এখানে যারা শিক্ষার্থীরা আছো তোমরা শুধুমাত্র ইউকালো ইউকালের নলেজ অর্জন করলে হবে না সাথে সাথে জাগতিক নলেজ দুটিকে সমানভাবে যখন তুমি মাথায় নিবা তখন তোমার কাছে শরিয়াটা অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে ক্লিয়ার হয়ে যাবে পারবা তো ইনশাল্লাহ তোমাদেরকে আমি কয়েকটা পরামর্শ দিয়ে কথা শেষ করব। তোমরা এখানে যারা আছো প্রথম পরামর্শ হচ্ছে ইউ হ্যাভ টু বি এ প্রথমে তোমরা এখানে যারা আছো প্রথমে নিজের সম্বন্ধে একটু ধারণা নিতে হবে তোমাকে সক্রেটিস বলেছে নো দাই সেলফ নিজেকে জানো আল্লাহ তালা কোরআন ওয়াফি আন পুসেকুম তুমি তোমাকে জানো হু আর ইউ হু আর ইউ ওয়ান টু গো তুমি কে তুমি কোথায় যেতে চাও উপমাদের সেরা কবি কবি ফরিদুদ্দিন বলেছে উনসু মাতলু বেজা হাত দরগা হা হার তুরি গো বা খুদ নেশা পৃথিবী তাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি তুমি তোমাকে খুঁজে বের করো আগে তুমি তোমার সম্বন্ধে জানো তুমি কে তোমরা জানো দুই সালে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছিল বাংলাদেশে একটা স্টেশন এটা সেই পর্তুগাল স্পেন সিঙ্গাপুর মালয়েশিয়া ফিলিপিন হয়ে আমাদের সাথে যুক্ত হয়েছে একটা কেবল তার যেটা দূরত্ব ছিল সাড়ে সত্তর হাজার কিলোমিটার সে অপটিক্যাল ফাইবার কেবলের কারণে আজকে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে আজকে আমেরিকা কি হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আজকে এখানে কি হচ্ছে আমেরিকা থেকে দেখতে পাচ্ছি শুধুমাত্র অপটিক্যাল ফাইবার কেবলের কারণে মেডিকেল সায়েন্স বলে আমাদের মাথায় দুই কোটি নার্ভ আছে দুই কোটি তার আছে বলাকে একটা তারকে আরেকটা তারের সাথে যদি যুক্ত করা হয় তাহলে দুই লক্ষ কিলোমিটার হবে এটা দূরত্ব মাত্র সতেরো হাজার কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে তাহলে দুই লক্ষ কিলোমিটার দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে ধারণা আছে বিশ্ব সম্বন্ধে এ পৃথিবীর আয়তন কত বলো তো এ পৃথিবীর আয়তন কত বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার ও যে এক লক্ষ সাতচল্লিশ হাজার বল তোমার তো ঠিক তো বাংলাদেশের বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার এ বায়ান্ন কোটি বর্গ কিলোমিটারে পাঁচটা মহাসাগর সাতটা মহাদেশ আছে এ বায়ান্ন কোটি বর্গ কিলোমিটারে পৃথিবীটাকে আমরা যে সূর্যটা দেখতে পাই সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব কত লক্ষ তেরো লক্ষ সূর্য একটা নক্ষত্র সূর্য কি সূর্য কি নক্ষত্র অথচ এমন একটা নক্ষত্র বিশ্বজগতে আছে এটার নাম হচ্ছে জুয়েস ব্যাটল জুয়েস বেটাল যে নক্ষত্র সে নক্ষত্রের মধ্যে যে সূর্যকে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে ৩৩ কোটি সূর্য ঢুকিয়ে দেওয়া সম্ভব কথা তার মানে এই পুরো বিশ্ব এই বিশ্ব জগতে আল্লাহ তালা তোমাকে বলেছে ইউ আর দ্য নোবেলিস্ট নেশন আল্লাহ বলছে কোন তুম খেরে ইউ আর দ্য বেস্ট নেশন ইউ আর দ্য নোবেলিস্ট নেশন বলছে বিশ্ব জগতে যা কিছু আছে সব কিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি হুয়াল্লাদি খলাকালাকুম মাহফিল আর দে যা কিছু আছে সব আমি তোমার জন্য সৃষ্টি করেছি আর তোমাকে আমি সৃষ্টি করেছি কিসের জন্য হুমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত ইজ এন এভরিথিং ক্রিয়েটেড ফর ইউ অ্যান্ড ইউ আর ক্রিয়েটেড অনলি ফর অলমাইটি অনলি ফর অলমাইটি তোমাকে আমাকে সৃষ্টি করছে আল্লাহর ইবাদত করার জন্য হোয়াট ইজ দ্য মিনিং অফ ইবাদত হোয়াট ইজ দ্য মিনিং অফ ওয়ারশিপ ওয়ারশিপের সবচেয়ে আমরা যদি মনে করতাম শুধু নামাজ রোজা ইবাদত নামাজ রোজা ইবাদত কিন্তু তার চেয়ে আরো বড় ইবাদত হচ্ছে কি জ্ঞান অর্জন করা ইসলামের প্রথম স্লোগান ছিল ইকরা পড়ো ইসলামের প্রথম স্লোগান হচ্ছে পড়ো আল্লাহ কোরআনে বলছে হাল ইয়াস্তাবিল লাযিনা ইয়ালামুনা ওয়াল লাযিনা লা ইয়ানাম হু নোজ এন্ড হু ডাজন্ট নো অল আর নট সেম যারা জানে আর যারা জানে না তারা এক নয় নামাজের কথা কোরআনে বিরাশি বার আসছে জ্ঞানের জন্য করার কথাও কোরআনে বিরাশি বার আসছে এটা কাকতালীয় নয় এটা কাকতালীয় নয় এজন্য আজকে যে তোমরা পড়াশোনা করছো মনে রাখবা পড়াশোনাও বড় ধরনের ইবাদত শুধুমাত্র নিয়তটা ঠিক রাখবা শুধু নিয়তটা ঠিক রাখবা তোমরা যে পড়াশোনা করছো এটা সবচেয়ে বড় ইবাদত সবচেয়ে বড় ইবাদত কারণ তুমি পড়াশোনা করলে তুমি জানতে পারবা বিশ্বজগৎ সম্বন্ধে আমরা ছোটবেলা শুনতাম যখন বলতো যে আমাদের ডান হাতে আমাদের পুরো জীবনটা আমাদের দেওয়া হবে ছোটবেলা আমরা তখন ভাবতাম এত পুরো একটা একটা জীবন জীবন আমার হাতের মধ্যে দিবে আমরা তখন অবাক হইতাম এখন কি তোমরা অবাক হও এখন অবাক হও মেমোরি কার্ড আসার পরে আমরা বুঝতে পারছি একটা মেমোরি কার্ডের মধ্যে শত শত বছর একটা মেমোরি কার্ডের মধ্যে কি রাখা যায় তার মানে আল্লাহ যে বলেছে পনেরোশো বছর আগে তোমার আমল নামা আমি ডান হাতে দিব তখন আমাদের কাছে অনেকেই নাস্তিকরা প্রশ্ন করেছে কিভাবে সম্ভব এটা অসম্ভব এটা অসম্ভব ইসলামের সবচেয়ে বড় ইসলাম বলেছে চাক্ষুর সাক্ষী হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় সাক্ষী তখন নাস্তিকরা বলেছে ভিডিওগ্রাফি যখন আসছে তখন নাস্তিকরা বলেছে চাক্ষুষ প্রমাণের চেয়ে তো ভিডিওগ্রাফি প্রমাণ আরও বেশি সাক্ষী কারণ ভিডিওতে দেখা যাচ্ছে কে চুরি করছে আর চাক্ষুষ সে তো মিথ্য বলতে পারে তখন নাস্তিকরা বলেছে এটাই ঠিক ভিডিওগ্রাফি আল্লাহ জানতো না ভিডিওগ্রাফি যে আসবে কিন্তু এখন কি মনে হয় এআই আসার পর আমরা বুঝতে পেরেছি যে আল্লাহ যে চাক্ষুষ প্রমাণকে বলেছে কারণ এই ভিডিও এআই দিয়ে বানানো যায় কার যিনি সৃষ্টি করেছেন তিনি তো জানেন এআই আসবেই পনেরোশো বছর আগে তিনি বলেছেন তিনি জানে এআই আসবে একদিন নাস্তিকদের এটা মিথ্যা প্রমাণিত হবে যারা বলে ভিডিওগ্রাফি সবচেয়ে বড় প্রমাণ এটা মিথ্যা প্রমাণিত হয়েছে সৃষ্টি আইন চলবে তার নিয়ম তার তিনি জানেন কখন কি আসবে তিনি জানেন কখন কি আসবে এজন্য তোমাকে নলেজ অর্জন করতে হবে তুমি যদি নলেজ অর্জন করতে না পারো তাহলে তুমি কখনো মোকাবেলা করতে পারবা নাস্তিকদের মোকাবেলা করতে পারবা না আমি মনে করি তানজিমুল উম্মা তোমাদেরকে সেই ব্যক্তি তৈরি করতে হবে যে শুধুমাত্র কোরআন হাদিছে নলেজের সাথে সাথে তার মধ্যে নলেজ থাকবে জাগতিক নলেজ সব ধরনের নলেজ তার মধ্যে থাকবে পারবা তো ইনশাল্লাহ আমি ভাইকে একটু আগে বলছিলাম আপনাদের তো বিশ্ববিদ্যালয় প্রত্যেকে বিশ্ববিদ্যালয় হওয়ার পরে তাদের স্ট্রাকচার তৈরি করে আর আপনাদের স্ট্রাকচার তৈরি আছে শুধু বিশ্ববিদ্যালয় ঘোষণা হওয়ার দরকার কি বলেন আমরা কি বলতে পারি তানজিমুল উম্মার চেয়ারম্যান ইকবাল স্যার বিশ্ববিদ্যালয় আমরা চাই বলো তানজিমুল উম্মার ইকবাল স্যার বিশ্ববিদ্যালয় আমরা চাই সুতরাং এই নতুন বাংলাদেশের তানজিমুল উম্মার মতো প্রতিষ্ঠানে যদি বিশ্ববিদ্যালয় না থাকে তাহলে তানজিমুল উম্মা বৈষম্য শুধুমাত্র যার যে যোগ্যতা তাকে সেটা না দেওয়াও এক ধরনের বৈষম্য শুধুমাত্র ঠকানো বৈষম্য না কেউ তার যোগ্যতা আছে তাকে তাকে দিলেন না সেটাও বৈষম্য সেটা সবচেয়ে বড় বৈষম্য আজকে এখানে যারা শিক্ষার্থী আছো তোমাদের প্রথম যে গুণটা অর্জন করতো ইউ হ্যাভ টু বি এক্সেপশনাল তোমাকে ব্যতিক্রম হইতে হবে আগে বলা হয়তো নলেজ ইজ পাওয়ার এখন বল নলেজ ইজ পাওয়ার লাইস উইদাউট স্কিল দক্ষতা নলেজের কোনো ভ্যালু নেই আগে বলতো ইজ টাইম ফর জি কে জেনার নলেজ এখন বলে ইজ নট টাইম ফর জি কে টাইম ফর এস কে স্পেশাল নলেজ দুই সালে তুমি গুড হইলে হইতো দুই সালে তুমি বেটার হলে হইতো আর দুই সালে তোমাকে বেস্ট হইতে হবে তুমি যদি তোমাকে এমন একটা গুণ এমন একটা গুণ অর্জন করতে হবে যেটা দশজন থেকে তোমাকে পার্থক্য করবে মনে রাখবা যে সব জানে তার কোনো খাওয়া নেই যে একটা জিনিস ভালো করে জানে তার খাওয়া বেশি প্রাইমারি স্কুলের শিক্ষক সব সাবজেক্ট পড়ায় বেতন পায় বিশ হাজার একটা কলেজের শিক্ষক একটা সাবজেক্ট পড়ায় বেতন পায় পঞ্চাশ হাজার তার মানে মনে রাখবা এখন যোগ হচ্ছে তোমাকে যে কোনো একটা বিষয় স্পেশাল হইতে হবে যে কোনো একটা বিষয় স্পেশাল হইতে হবে যদি না পারো মনে রাখবা তুমি যদি ব্যর্থ হও পুরো পৃথিবী পুরো পৃথিবীর সাথে তোমাকে অ্যাডজাস্ট হইতে হবে আর তুমি যদি সফল হও পুরো পৃথিবী তোমার সাথে অ্যাডজাস্ট করবে ব্যর্থ হইলে সুটেড বুটেড মানুষের কাছে একটা পরিহাস আর সফল হলে ছেড়া পাঞ্জাবি একটা ইতিহাস হবে সিংহাসন সিংহাসন দরকার নাই সিংহাসন চাইবা না সিংহ হও যেখানে বসবা সেটাই সিংহাসন হয়ে যাবে তোমাদের মানুষের শিক্ষার্থীদের মধ্যে একটা সবসময় একটা এম মানসিকতা যে আমি হুজুর আমারে মানুষ হুজুর বলে এই জন্য মানসা পড়তে ইচ্ছা করে না আমাকে বাচ্চারা বলে কয় শুধু মানসা পড়তে ইচ্ছা করে শুধু মানুষ হুজুর বলে আরে হুজুর হু ওয়াজ দ্য হুজুর হু ওয়াজ দ্য ফার্স্ট হুজুর ইন দ্য হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড পৃথিবীর সেরা মানব তিনি ছিলেন হুজুর আর তুমি মন খারাপ করো মাদ্রাসা মাদ্রাসা মানে জানো মিম মানে মিম মিম ফর মক্কা মদিনা ডাল ফর দাস শিক্ষা রা রাহমাত সিন ফর সাকিনা যে নলেজের মধ্যে যে নলেজটা কুরা মক্কা এবং মদিনার নলেজ যে নলেজের মধ্যে রহমত এবং সাকিনা আছে সেটাই হচ্ছে মাদ্রাসার নলেজ আর তোমরা মন খারাপ করো তোমরা মন খারাপ করো মনে রাখবা আল ওলামা ওলামারা হচ্ছে কি নবীদের উত্তরস্বরী মনে রাখবা এখন আলেম হওয়া সবচেয়ে বড় ক্যারিয়ার তোমরা সবাই জাগতিক নজর তোমরা সবাই অন্যদিকে দৌড়াও না মনে রাখবা বাংলাদেশের এখন আইকনিক ফিগারে পরিণত হয়েছে আলেমরা এক একটা আলেম একটা আইকনিক ফিগার বাংলাদেশে কোন ধরনের সমালোচনার উঠতে যদি কোনো ব্যক্তি খোঁজো তাহলে তুমি আলেমদেরকে খুঁজতে হবে নিজর আমার আঝারি আহমদুল্লাহ হুজুররা আইকনিক ফিগারে পরিণত হয়েছে তো সুতরাং তোমরা হুজুর হইলে লজ্জা পাওয়ার কিছু নেই এখন যুবকদের আইকনে পরিণত হয়েছে যুবকদের আইকনে পরিণত হয়েছে ওইদিন একজন নায়িকাকে বলা ছিল বলে যে ইসলামী দল যদি ক্ষমতা চলে আসে আপনি কাকে ক্ষমতা চান আমি চাই ইসলামী দল কয় ইসলামী দল ক্ষমতা আসলে তো আপনি যেভাবে পোশাক পরে এটা পড়তে পারবেন না সে কি উত্তর দিল জানেন সে বলে যে আমি চাই আমার মতো ব্যক্তিকে ওরা ক্ষমতা এসে আমার মতো ব্যক্তিকে শাসন করুক শাসন করলে আমি পরিবর্তন হয়ে যাব আল্লাহ আকবর আল্লাহ আকবর কি চাও কি চাও তোমরা আলেমরা আজকে প্রত্যেকটা যুবক যুবতীর একটা আইকনিক ফিগারে পরিণত হয়েছে আলেমরা তো শুধু আলেম হইতে হবে তোমাদেরকে আলেম হইতে হবে নিজেদেরকে ছোট ভাববা না আমাকে বলতো সিংহপনের রাজা কেন বলতো সিংহপনের রাজা কেন বলতো সিংহ কি জিরাপের মতো দেখতে বড় হ্যাঁ জিরাফের মতো হাতির মতো মোটা তাহলে সিংহ বনের রাজা এই জন্য কারণ সিংহ নিজেকে রাজা মনে করে আমি কয়েকদিন আগে আফ্রিকায় গিয়েছিলাম পৃথিবীর সবচেয়ে বড় সাফারি মাসাই মারা সাফারি প্রায় পাঁচশো কিলোমিটার দূরে সেটাতে আমি একটা ল্যান্ড ক্রুজার গাড়ি নিয়ে প্রোটেক্টেড গাড়ি নিয়ে আমরা একবারে ভিতরে বনের ভিতরে গিয়েছি যে কিভাবে সিংহরা কাজ করে প্রাণীগুলো কাজ করে সেখানে দেখলাম সিংহ যে এলাকায় আশেপাশে কোনো মানুষ কোনো প্রাণী নেই সে উঠে একটা গর্জন দেয় খাওয়ার খাওয়ায় এরপরে গুবায় এরপরে গুবায় মানে তার কি ভাবসা তার অ্যাপ্রোচ দেখলে তার অ্যাপ্রোচ দেখলে দেখবে সিংহ তোমরা কিছু পিডিও তো সিংহ যখন একবারে বয়স্ক হয়ে যায় তখন মাটি ঘুরে মাটির মধ্যে পড়ে যায় অনেকে বলে সিংহ নিজেকে নিজে কবর দিয়ে দেয় কারণ হচ্ছে সে হচ্ছে যখন শক্তি কমে যায় তখন সে খাবার খুঁজে পায় না তখন সে মাটির নিচ থেকে খাওয়ার নিতে চায় যে ছোট ছোট প্রাণীগুলো আছে খাবার নিতে চায় গর্ত ঘুরতে থাকে কেন সে তো আর মুভ করতে পারে না গর্ত ঘুরতে ঘুরতে যখন প্রাণ নিতে গিয়ে গর্তের মধ্যে পড়ে পরবর্তী মারা যায় অনেকে ভাবে যে সিংহ নিজেকে আত্মহতি দেয় তার মানে সিংহ জীবনের শেষ পর্যন্ত সংগ্রাম করে যায় নিজের জন্য সংগ্রাম করে কারোর উপর ডিফেন্ডেবল হয় না কারোর উপর নির্ভরশীল হয় না এই জন্য সিংহ যদি নিজেকে বনের রাজা মনে করে এজন্য রাজা আলেমদেরকে নিজেকে রাজা ভাবতে হবে আলেমরা কেন বড় বড় নেতাদের কাছে যাবে বড় বড় নেতারা আলেমদের কাছে আসতে হবে কি রে ভাই কি সমাজ মানুষের কাছে কেন এমপি হতে যাইতে হবে আমাকে আলেমদের কাছে বড় বড় রাজনৈতিক নেতারা আসতে হবে আর যে কোনো আলেম তাদের কাছে যায় মনে করতে হবে সমস্যা আছে যাবেন না আপনাদের কাছে আসতে হবে আপনাদের কাছে আসতে হবে সরি আমার এখান থেকে এক ঘন্টা পনেরো মিনিট লাগবে এই জন্য আমি অনেক কথা বলার ইয়ে ছিল আপনাদের সাথে আমি এত শুরু করলাম কথা এর মধ্যে দেখি যে সময় আমি আপনাদেরকে যেটি বলতে চাই আমি আর কয়েকটি কথা বলে কথা শেষ করছি কারণ আমি চল্লিশের মধ্যে চলে যেতে হবে আমাকে আপনাদেরকে আপনাদেরকে একটা নলেজ অর্জন করতে হবে এক্সেপশন তিনটা নলেজ তিনটা ল্যাঙ্গুয়েজ শিখবা একটা হচ্ছে তোমার মাদার টান বাংলা ভাষা চমৎকারভাবে জানতে হবে বাংলা ভাষা বাংলা ভাষা আমরা বাংলাকে ভালো করে বলতে পারি না নিজের ভাষাটাকে চমৎকারভাবে জানতে হবে মাতৃভাষা মাদার টাং দ্বিতীয় হচ্ছে ধর্মীয় ভাষা তোমার ধর্মীয় ভাষা থেকে অ্যারাবিক ভালোভাবে জানতে হবে আমার জানার সুযোগ আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন ঢাকা বিশ্ববিদ্যালয় একটা একটা ভাষা ইনস্টিটিউট আছে সেখানে আমি অ্যারাবিক এবং সংস্কৃতি ভাষা পড়ছিলাম সংস্কৃতি ভাষা পড়ছি হিন্দু ধর্মকে জানার জন্য আর অ্যারাবিক পড়ছি নিজের ধর্মকে জানার জন্য তো তোমাদেরকে দুই এই ধর্মীয় ভাষা তৃতীয় হচ্ছে তোমার আন্তর্জাতিক ভাষা যেটার মাধ্যমে তুমি আন্তর্জাতিকভাবে নিজের ধর্মকে প্রচার করতে পারবা এর তিনটি ভাষা তোমাদেরকে জানতে হবে পারবা তো পারবা তো এখন থেকে শুরু করো ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে ল্যাঙ্গুয়েজ ক্লাবে ভর্তি হয়ে যাও ডিবেটিং ক্লাব আছে তানজিবুলা সেখানে ভর্তি হয়ে যাও ভাষা শিখো পারবা তো তারপরে হচ্ছে আইটি নলেজ কম্পিউটার নলেজ মনে রাখবা আগামী বাংলাদেশ আগামী বিশ্ব একটা গবেষণা আছে চল্লিশ লক্ষ ড্রাইভার তার চাকরি হারাবে তিরিশ লক্ষ শিক্ষক তার চাকরি হারাবে কারণ এখন এআই শিক্ষক বের হচ্ছে তিরিশ লক্ষ ব্যাংকার তার চাকরি হারাবে এখন আর ব্যাঙ্কগুলো কি ব্যাঙ্কগুলো কর্মকর্তা দিয়ে চলবে না আমি কিছু যে চায়না গিয়েছি চাই না কোনো বয় নেই এটা রোবুট আসে আমাদেরকে খাওয়ার দিয়ে যায় অর্ডার দিব আবার খাওয়ার টাকাও নিয়ে যায় খাবারও দিয়ে যায় তার মানে কি আগামীর বিশ্ব তোমাদের জন্য খুব চ্যালেঞ্জিং হবে এই জন্য আইটি নলেজ গ্যাদার করতে হবে মনে রাখবা মনে রাখবা বাংলাদেশে ষাট লক্ষ বেকার আছে অশিক্ষিত কোনো মানুষ বেকার নেই বাংলাদেশে কারণ অশিক্ষিত মানুষ মনে করে যে আমাকে যে কোনো একটা কিছু করে আমাকে সারভাইভ করতে হবে বাংলাদেশে সবচেয়ে বেশি বেকার হচ্ছে শিক্ষিত মানুষ ষাট লক্ষ বেকার এজন্য আমি চাই না বিশ্ববিদ্যালয়গুলোতে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পায় প্রতি বছর যে পরিমাণ বের হয় তার সিক্সটি পারসেন্ট বেকার হয়ে যায় আমি মনে করি তনজিমুল থেকে তোমরা বের হওয়ার পর যখন বিশ্ববিদ্যালয় হবে তারপর তানজিমুল থেকে বের হওয়ার পর তোমরা এক একটা বারুদে পরিণত হবা নিজেকে কখনো ছোট ভাববা না আল্লাহ তালা তোমাকে আল্লাহ কোরআনে বলেছেন তোমাকে আমি উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি এই আর একটা বলার জন্য আল্লাহ চার পাঁচবার কথম খাইছেন আল্লাহ বলছে ওয়া তিন তিনের কসম ওয়া সিনিন সিনা পর্বতের কসম ওয়া হাজাল বালাদিল আমিন শহরের কসম খালাক টালে ইনসানা ফি আহসানি তাকউবিম এই চারটি কসম দিয়ে আল্লাহ বলেছেন আমি তোমাকে উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি তোমাকে অনর্থক সৃষ্টি করে নাই আল্লাহ বলছে ওয়া মা খালাকনা আসসামা ওয়া মা বাইনাহুমা বাতিলান আমি কাউকে অনর্থক সৃষ্টি করিনি তোমাকে অনর্থক সৃষ্টি করে নাই মন খারাপ করবে না তোমাকে এমন একটা যোগ্যতার জন্য আল্লাহ সৃষ্টি করেছে সে যোগ্যতা পর্যন্ত যেতে পারো নাই বলেই তুমি মনে করো আল্লাহ তোমাকে অর্জন করতেই পারবা তো আমি আর কথা বাড়াবো না আমি তোমাদের প্রতি্বান থাকবে তোমরা স্কিল সাথে ভালো স্বপ্ন দেখবা তারপর হচ্ছে প্রচুর পরিমাণ বই পড়বা প্রচুর পরিমাণ বই আমরা বই পড়ি কিন্তু ফেসবুক পড়ি অন্য বই পড়ি না ফেসবুকে লঘু দেখছো তোমরা লঘুটা এইরকম দেখছ মানে যে ফেসবুক বেশি বেশি ব্যবহার করবে এই সময় তার মাথাটা নিচের দিকে চলে যাবে এভাবে এভাবে তার মানে এই ফেসবুকের লঘুটা যে এরকম আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে পর্যন্ত ফেসবুক ব্যবহার করি নেই তোমরা এখন ফেসবুক ব্যবহার করার সময় নয় টিকটক ব্যবহার করার সময় নয় টিকটক যিনি তৈরি করেছেন জাং ইয়ামিন চাইনিজ তিনি বলেছেন টিকটক ওয়াজ ক্রিয়েটেড ফর আনস্টেবল জবলেস পিপল আমি টিকটক বানাইছি বাদাইন যার কোন কাজ নাই তাদের জন্য আমি টিকটক বানাইছি আর বাংলাদেশের মনে হয় সবচেয়ে বেশি বাদাইন আছে টিকটক সেলিব্রিটি টিকটক সেলিব্রিটি আল্লামা ইকবাল বলছে হায় দুনিয়া সে মাসাদ হায় হায় দুনিয়া সে আমার দুনিয়া আসার উদ্দেশ্য কি আমার দুনিয়া আসার উদ্দেশ্য কি তোমাকে দুনিয়া আসার উদ্দেশ্য হচ্ছে তোমাকে প্রচুর পরিমাণ বই পড়তে পারবা তো ইনশাল্লাহ পারবা তো পিতা মাতার প্রতি মমত্ববোধ রাখবা দেশের দেশকে চরমভাবে ভালোবাসবা পারবা পারবা ওকে শিক্ষার্থীরা সবাই তো দাঁড়াও শিক্ষার্থীরা সবাই দাঁড়াও হাত সামনে নাও আমার সাথে একটা ওদ বলবা হাত সামনে নাও লাউডলি বলবা যত আওয়াজ দিতে পারো তানজিমুলা তোমরা জাতির জাতিকে তৈরি করো আমি ওয়াদা করছি লাউডলি বলো আমি ওয়াদা করছি খারাপ কিছু দেখবো না খারাপ কিছু শুনবো না খারাপ কিছু বলবো না যে মুখে ডাকিমা সে মুখে মাদক না মানুষের মতো মানুষ হব পিতামাতাকে শ্রদ্ধা করবো নিজের দেশকে নিজেই করবো তোমরা যারা ছোট্ট শিশু তোমরা যারা ছোট্ট শিশু কালকে হবে ফুল তোমরাই দূর করবে এই সমাজের ভুল সকালে ভালো থাকবা সুশেব আসসালামু আলাইকুম